নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রিন্স মণ্ডল। এই পর্বে নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার প্রতিবেদনের মূল পর্বে প্রবেশ করবার আগে একটি কথা আপনাদের বলে দিতে চাই। দেখুন, আমি কোনো নিরপেক্ষভাবে কথা বলবার জন্য আপনাদের সামনে আসি না। আমি নির্দিষ্ট একটি পক্ষের হয়ে কথা বলবার চেষ্টা করি। এখন কোন পক্ষের হয়ে কথা বলবার চেষ্টা করি সেটা একটু জানিয়ে দিই। আমি এই দুর্নীতির দ্বারা জন্ম নেওয়া শোষণ বঞ্চনার দ্বারা যারা শোষিত, বঞ্চিত, নিপীড়িত রাজ্যের বড় একটা অংশের মানুষ, এই রাজ্যের বড় একটা অংশের মানুষ যারা এই শোষিত, বঞ্চিত, নিপীড়িত, তাদের মুক্তির দাবিতে যদি কোনো ডানপন্থী রাজনৈতিক দল কাঁধে ঝান্ডা নিয়ে, সে যে রঙের হোক, কাঁধে ঝান্ডা নিয়ে রাস্তায় নামেন, তাদের শোষণ বঞ্চনা থেকে মুক্তির দাবিতে লড়াই করেন, আমি সেই ডানপন্থী রাজনৈতিক দলের হয়ে কথা বলবো, এতে আমার কোনো কার্পণ্য নেই। আর যদি কোনো বামপন্থী রাজনৈতিক দল এই শোষণ বঞ্চনার বিরুদ্ধে শোষিত বঞ্চিত মানুষের স্বার্থ রক্ষার স্বার্থে লড়াই করেন, আমি তাদের কথা বলবো। সেই কারণেই তো উল্লেখযোগ্যভাবে আমরা বেশ কয়েক বছর ধরে ধারাবাহিকভাবে লক্ষ্য করছি, এই শোষিত বঞ্চিত মানুষের দুঃখ দুর্দশা দূর করবার দাবিতে একটি সুন্দর সমাজ গঠন, যেখানে থাকবে না শোষণ বঞ্চনা, যেখানে থাকবে না উঁচু নিচুর ভেদাভেদ, সেই দাবিকে সামনে রেখে লড়াই আন্দোলন করে চলেছে বামপন্থী তথা CPIM পার্টি। স্বাভাবিকভাবেই আমি CPIM পার্টির প্রচারটা একটু বেশি করি, তাতে করে আপনাদের যদি কারোর মনে হয় প্রতিবেদন আপনার ভালো লাগছে না, আপনি দেখবেন না। তবে আপনার কাছে একটা আমার দাবি থাকবে, একটা অনুরোধ থাকবে, যারা শোষিত বঞ্চিত মানুষের দাবি নিয়ে লড়াই করেন তাদের সম্পর্কে কটু মন্তব্য করবেন না। কারণ আপনি যদি শোষিত বঞ্চিত মানুষের অংশ হয়ে থাকেন তাহলে ওই কটু কটু কথাটি আপনার উপরে গিয়ে বর্তায়। সেই কারণে আবেদন থাকবে, এই শোষিত বঞ্চিত মানুষের দাবি নিয়ে লড়াই আন্দোলন করা রাজনৈতিক দলের প্রতি আপনারা কোনো কটু মন্তব্য করবেন না। আসি প্রতিবেদনের মূল বিষয়ে। আমরা মূলত বামপন্থীদের প্রচারটা করি, আর প্রচার করতে গিয়ে আমরা একটা জিনিস বারে বারে বলি যে ধীরে ধীরে পশ্চিমবঙ্গের বুকে বামপন্থীরা শক্তি বৃদ্ধি করে চলেছে এবং আগামী 26 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তারা একটি উজ্জ্বল রাজনৈতিক ভবিষ্যৎ গড়াবার জন্যে এই শহর অঞ্চলে তাদের শক্তি বৃদ্ধি করে চলেছে ক্রমাগতভাবে। লড়াই আন্দোলন দেখলে তারা সেটা বোঝা যায়, তার প্রমাণও আমি দিয়েছি। এবং এই শহরকে শক্তিশালী করবার পর তারা একই সঙ্গে গ্রামের যে ক্ষয়িষ্ণু শক্তিতে রূপান্তরিত হয়েছিল সেখানেও তারা শক্তি বৃদ্ধি করে চলেছে ক্রমাগত ধীরে ধীরে। তার প্রমাণ আমি আজকেই একটি প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরেছি।
তার আরেকটি প্রমাণ আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন, আমরা অনেক বড় বড় নেতাদের বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করি, রাখি, তাদের বক্তব্যগুলো, সেগুলো আপনারা শুনে একটু ভালো লাগে আপনাদের মনে। তো আজকে এমন একটি গ্রামের একটি সাধারণ মানুষের বক্তব্য, একটি জ্বালাময়ী বক্তব্য, যেটা শুনলে শাসকের ঘুম উড়ে যাওয়ার মতো একটি বক্তব্য আপনার সামনে তুলে ধরবো। দেখুন, আমি আমার কথা আর বাড়াবো না, আমি সরাসরি ওই বক্তব্যের মধ্যে প্রবেশ করব। তারপর আপনারা আপনাদের মতামত জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করবার অনুরোধ থাকবে আপনাদের কাছে। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে।
আর ভাইপোর গায়ে হাত দিও না, তাহলে আর রক্ষে হবে না, দল আর থাকবে না। এই তো মোদির কাছে শর্ত। আমরা বলছি ওই শর্ত ফর্ত মানব না, আমরা চাই মানুষ তার টাকা ফেরত পাক। 77 সালে বামপন্থীরা যখন ক্ষমতায় আসে, জোতদার জমিদারদের কাছ থেকে হাজার হাজার বিঘা জমি কেড়ে নিয়ে মানুষের কাছে বর্গা দিয়েছিল, মানুষের কাছে বিলি বন্টন করেছিল। আর আমরা এখানে কথা দিয়ে যাচ্ছি, আমরা বামপন্থীরা আমাদের ক্ষমতায় আনুন, আমরা যদি ক্ষমতায় আসি এই তৃণমূলের ছোট বড় মেজো কোনো চোর ছাড় পাবে না, প্রত্যেক চুরির বিচার হবে। আর এদের জমি বিক্রি করে, গাড়ি বিক্রি করে, বাড়ি বিক্রি করে, ব্যাংক ব্যালেন্স বিক্রি করে, বাড়ি ঘরদোর বিক্রি করে মানুষের কাছে এরকম আমরা ছড়িয়ে দেবো, তোমাদের প্রাপ্য ফেরত নাও, মানুষ তোমাদের টাকা ফেরত নাও, প্রত্যেকের টাকা আমরা বুঝে দেবো। মানুষের মাথার ঘাম পায়ে ফেলা টাকা, মানুষের উপার্জন করা টাকা, একটা টাকা উপার্জন করতে গেলে মানুষকে কত কষ্ট করতে হয়। আর ওইদিকে নেতা মন্ত্রীরা জোচ্চোর, তারা চিটিংবাজ ধোলাবাজি করে তার টাকার পাহাড়ে শুয়ে আছে। দেখেন না, দিদিমণি আগে মঞ্চে উঠে বলতো, কি বলতো, আমরা কারা তৃণমূল, ডাইনে কারা তৃণমূল, বাঁয়ে কারা তৃণমূল, সামনে কারা তৃণমূল, মঞ্চে কারা তৃণমূল। এখন আর তা বলে না, এখন জানে বললেই বলবে কি, ডাইনে কারা কয়লা চোর, বাঁয়ে কারা গরু চোর, সামনে কারা পাথর চোর, বলছে মঞ্চে কারা চাকরি চোর। এই অবস্থা। তা তৃণমূল বন্ধুরা ভাববেন, আজানের সময় হয়েছে, আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করব না, আমি বিনয়ের সঙ্গে আবেদন করব। আর একটা কথা মনে রাখবেন, পশ্চিম বাংলার আকাশে এই সাম্প্রদায়িক বিজেপি কি জিনিস মানুষ চিনত না। 34 বছর যাবৎকালে বিজেপি কি জিনিস মানুষ চিনত না। এই দিদির অনুপ্রেরণায়, এই দিদির অনুপ্রেরণায় দেখলেন না এখন একটা করে ধরা পড়ছে, বিকেলবেলা সাংবাদিক সম্মেলন করছে, দিদি বলছে আমি কিছু জানি না। আরে দিদির অনুপ্রেরণা ছাড়া একটা গাছের পাতা নড়ে না 11 বছরে। আপনারা জানেন না আমরা CPIM করি, 11 বছরের পর আমরা রাস্তাঘাটে কি দেখলাম, কাছারি দাঁড়িয়ে পথসভা করব, চার দোকানে দাঁড়িয়ে বক্তব্য দেবো, ডাইনে তাকাতে হবে, বাঁয়ে তাকাতে হবে, সামনে তাকাতে হবে, উপরে তাকাতে হবে। ভাই তৃণমূলরা যদি শুনে পালে ভাই রাত্রে মারবে বা ঠেট দেবে, এই ভয় আর আতঙ্ক, বুক ফুলিয়ে কারু বলার সাহস ছিল না আমি CPM করি। আর এদিকে একটা করে ধরা পড়ছে, আর দিদি বলছে দলের সাথে কোনো সম্পর্ক নেই। কি সর্বনাশ, বলছে দলের সাথে সম্পর্ক নেই, পার্থ ধরা পড়ছে বলে দলের কেউ না। ওদিকে ওই বেতাজ বাদশাহ গরু চোরটা কালকে ধরা পড়েছে, বলছে কদিন পরে বলবে যে ও আমার কেউ না। ভাবতে পারছেন, ভাইপো ধরা পড়বে, বলছে ও আমার ভাইপোই না। আরে নিজের সন্তানকেই হয়তো চিনতে পারবে না। এই হচ্ছে তৃণমূলের অবস্থা। তা ভাববার জন্য বলবো একটা কথা বলে যাই, 34 বছর যাবৎকালে এই বিজেপি কি জিনিস মানুষ চিনত না, মানুষ চিনত না। কার দৌলতে চিনলেন? দাঙ্গা কি জিনিস বামপন্থীদের সময় মানুষ জানতো না। 1992 সাল 6ই ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংস হলো, সারা দেশ জুড়ে দাঙ্গা লেগে গেল, কোনো রাজ্য বাদ ছিল না। একমাত্র ব্যতিক্রম পশ্চিম বাংলা। তৎকালীন প্রয়াত জননেতা কমরেড জ্যোতি বসু মুখ্যমন্ত্রী বলেছিলেন প্রশাসনকে যে দাঙ্গা শব্দটা পশ্চিম বাংলায় চলবে না, এই দাঙ্গাবাজ পশ্চিম বাংলার মাটিতে ঠাঁই নাই। তাই বলেছিলেন, প্রশাসনকে ঢালা অর্ডার দিয়েছিলেন যে দাঙ্গাবাজদের মাথা লক্ষ্য করে গুলি করো, দাঙ্গাবাজদের মাথা লক্ষ্য করে গুলি করো। আপনাদের মনে থাকবে, আমি যখন ক্লাস 7-এ পড়ি, রাত্রে মাইক নিয়ে প্রত্যেক এলাকা এলাকায় গ্রামে গ্রামে ঘুরেছিল, বলেছিল প্রশাসনের পক্ষ থেকে, ভাই যেখানে মন্দির আছে পাঁচটায় মুসলমান আছো, মুসলমান ভাই তোমরা মন্দিরটাকে পাহারা দাও, আর যেখানে মসজিদ আছে আশপাশে হিন্দু ভাই আছো, তোমরা হিন্দু ভাই মসজিদটাকে পাহারা দাও, যাতে করে কোনো বাপের বেটার হিম্মত না হয় একটা ঢিল ছোঁড়ার, সাম্প্রদায়িকতা সৃষ্টি করার। হয়নি পশ্চিম বাংলায়। পশ্চিম বাংলার জননেতা জ্যোতি বসু ছিল মুখ্যমন্ত্রী, আর প্রশাসনকে কড়া হাতে দমন করতে বলেছিলেন। তাই পশ্চিম বাংলার বুকে দাঙ্গা হয়নি, আমাদের গর্ব হয়। আর আজ আমরা কি লক্ষ্য করলাম, এই 11 বছরে দাঙ্গা কোথায় হয়নি, কোথায় দাঙ্গা হয়নি?